আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে হারিয়ে যাওয়া জিনিস ফেরত পাওয়ার আমল। তো যদি এরকম হয় যে আপনার অফিসের মধ্যে কেউ নিয়ে গেছে, অর্থাৎ আপনি বুঝতেছেন সন্দেহাধীন কোনো মানুষের নাম আপনার জানা আছে, বা বুঝতেছেন এই 10 জনের মধ্যে কোনো একজন নিছে, অথবা পরিবারে অনেক আত্মীয় স্বজন আছেন বা পরিবারের সদস্য অনেক, তাদের মধ্যে কেউ একজন নিছেন, ওইরকম যদি হয় তাহলে পাবেন। এমনিতে রাস্তায় আপনি ফেলে চলে আসছেন, এখন কে নিছে এটা তো আর পাওয়ার কথা না। তারপরে আপনি আমল করবেন, আমল করতে তো আর সমস্যা না, আমল করতে তো আর টাকা লাগতেছে না, সেজন্য আমল করবেন। এটা হতে পারে রাস্তায় ভালো ভালো কোনো মানুষ পাবে আমলের উসিলায়, সে নিয়ে কোথাও দেবে, আপনি আপনার জিনিস পাবেন। এরকম কি হয় না? আজকে আমার খালাতো বোনের হাজবেন্ডের মোবাইল হারিয়ে গেছে, পরবর্তীতে উনি পাইছেন, গাড়িতে রেখে চলে গেছেন, ওই গাড়িওয়ালা আরেক স্ট্যান্ডে রাখছে, স্ট্যান্ড থেকে এরকম এরকম এখানে থেকে সেখানে পরবর্তীতে আসছে। তো না আসলে উনি এটা আনতে পারতেন, যেহেতু আইফোন মোবাইল, লোকেশন ট্র্যাকের মাধ্যমে উনি দেখতেছেন মোবাইলটা কোন দিকে যাচ্ছে কোন দিকে না যাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক পাইছেন, কিন্তু চাইলে এটা সে লোকেশন টোকেশন সবকিছু বন্ধ করে ডিলিট করে দিয়ে সবকিছু করতে পারতো, নিতে পারতো। ইনশাল্লাহ আপনি আমল করবেন, ঠিক আছে। আমল করলে যেখানে হারক আপনি পাবেন, পাওয়ার একটা আশা রয়েছে, আল্লাহ তাআলা মিলাই দিবেন। তো জিনিস থাকতে জিনিসের কদরও করবেন, হুট করে যেখানে সেখানে রেখে আসবেন না, অথবা সেফটি ছাড়া চলাফেরা করবেন না। আমাদের মাদ্রাসা থেকে এই 2-3 দিন আগে 3টা মোবাইল নিয়ে গেছে একজন এসে, অর্থাৎ রুমে ঢুকে এলোমেলো অবস্থায় দেখে, কারণ উপরে সিসি ক্যামেরা আছে, বাহিরেও সিসি ক্যামেরা, ভিতরেও সিসি ক্যামেরা। এখন তো কেউ মোবাইলে তো যতন করে রাখে না, ওয়াজের দিন ছিল, মোবাইল রাখছে, কিন্তু চোর এসে নিয়ে গেছে। চোরের ছবি টবি সবকিছু ভিডিও হয়েছে, কিন্তু পাওয়া যাচ্ছে না। অনেক দূরের দূরান্ত থেকে বড় মাদ্রাসা তো অনেক আসে, এখন কে কার নিচে কে কাকে চিনবে। তো যাই হোক, আজকের আমল আপনারা করবেন আর সাবধানতার সাথে জিনিসপত্র রাখবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। অনেকে বলে জিনে টাকা নিয়ে যায়, জিনে কখনো আপনার চুরি করে না। জিনের একবারে খারাপ জিনে যদি হয় সে টাকা চুরি করবে না, এটা আপনার ঘরের মধ্যে কেউ নেই। আপনি যাকে বেশি বিশ্বাস করেন সেই হয়তো নেয়, কিন্তু আপনি শুধু জিন জিন করতেছেন, ওইরকম কোনো কিছু নয়। ওইরকম হলে ব্যাংকে আপনার কাছে আসতে হতো না, জিন বিশ্ব ব্যাংক থেকে টাকা নিয়ে সেই কোটিপতি হয়ে যেত, ঠিক আছে। কারণ জিন যেখানে ইচ্ছা সেখানে ঢুকতে পারে। মানুষের রোগে রোগে যদি জিন ঢুকতে পারে, তাহলে বিশ্ব ব্যাংকের ওই ভল্ট নাকি কি জানি যেটা, এটার ভিতরে টাকা থাকে, ওইটাতে ঢুকা জিনের জন্য কোনো ব্যাপারই না, ঠিক আছে। ওইরকম কোনো কিছু না, এটা আপনার মনের সন্দেহ আর এটা কুধারণা আর বদমিজাজি, আর কিছু না। এটার থেকে টাকা আর পয়সা যদি হারায় তাহলে আপনার মানুষ নেয়, জিনে নয়। তো এখন কি করবেন, এখন আপনি যে আমল করবেন সেটা হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা হচ্ছে বিপদ শোনার পরের দোয়া। এটা আপনারা পাঠ করবেন। এটা পাঠ করলে কি হবে, যদি আপনার যে জিনিস হারিয়ে গেছে ওই জিনিসটা আপনি ফেরত পাবেন। যদি ওই জিনিস ফেরত না পান তার চেয়ে ভালো কোনো কিছু আল্লাহ তাআলা আপনার জন্য দান করবেন, ঠিক আছে। তো এটা আপনারা এই আমল করবেন। আর বিশেষ করে একটা টেকনিক অবলম্বন করবেন, যেই টেকনিক দ্বারা অনেকে অনেক জিনিস পায়। বিশেষ করে আমি অনেক জিনিস বের করছি এরকমই, যেটা হচ্ছে আপনি তো জানতেছেন যে এখানের মধ্যে থেকে কেউ একজন আপনার জিনিস নিয়ে গেছে, এখন তো তাকে সরাসরি আপনি বলতে পারতেছেন না, বললে আরো সমস্যা হবে। চুরের মায়ের বড় গলা কথায় আছে না, সে আরো উল্টা আপনাকে চুরের মতো আচরণ করবে।
এখন আপনি যেটা করবেন, আপনি ওয়ার্নিং দিবেন যে আমার জিনিস এরকম হারাইছে, এখন আমি একজন কবিরাজের শরণাপন্ন হয়েছি, এখন উনি বলছে এরকম করতে হবে, সেরকম করতে হবে, তো আমি তা করতে বাধ্য হচ্ছি। পরবর্তীতে উনি বলছে রিস্ক থেকে মুক্তি হওয়ার জন্য আমি এটা জানাজানি করা উচিত। তো এটা আমি জানাচ্ছি যে যে নিচে তার রক্ত বমি হবে, এই হবে, সেই হবে। পরবর্তীতে যদি কারো রক্ত বমি হয় তাহলে আমি দায়ী নয়, আপনারা আমার সাক্ষী থাকবেন। এটা যদি আপনি ওদেরকে বলেন আর ওইখানে চোরটা থাকে, চোরের পাতলা পায়খানা এমনিতেই শুরু হয়ে যাবে, ঠিক আছে? তখন কিন্তু আপনার জিনিস সে দেওয়ার জন্য অস্থির হয়ে উঠবে, কারণ সবার জানের মায়া আছে, আর এখানে মান সম্মানের তো একটা ব্যাপার আছে। যখন মুখ থেকে রক্ত বমি আসবে তখন তো সবাই জেনে যাবে যে ওই নিয়েছে, ঠিক আছে? সেজন্য এই টেকনিক অবলম্বন করে আপনি আপনার জিনিস ফেরত আনতে পারেন, যদি মনে করেন যে এখান থেকে কেউ নিয়েছে, ঠিক আছে? তাইলে ওই মজলিসে গিয়ে বা একজন ব্যক্তি যদি হয় তাহলে তাকে আপনি সাক্ষী হিসেবে বলবেন যে ভাই বা বোন, আপনি সাক্ষী থাকেন, আমার তো এরকম জিনিস হারাইছে, কিন্তু এখন যদি চোরের এরকম অবস্থা হয় তখন যেন চোর আমাকে না দোষারোপ করে, এটার জন্য আপনি দয়া করে আপনি সাক্ষী থাকবেন। আর আমি কালকে বা পরশু ওনার কাছে যাব, উনি বলছে 1-2 দিন থেকে 4-5 দিন তদবির করতে লাগবে। তাহলে যত সময় যাবে সে ভয় ভীতি পাইতে পাইতে একসময় আপনার জিনিস দিয়ে দিবে, ঠিক আছে? তো এরকম বুদ্ধিটা অবলম্বন করবেন আর পাশাপাশি আমল করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন, ঠিক আছে? হারানোর সাথে সাথে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করতে থাকবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।